চব্বিশ ঘন্টা সংবাদ নিয়েই সত্যের পথে সবার আস্থা, দক্ষিণ অঞ্চল নিউজ টিভি।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সাউথ এশিয়ান ক্রাইম ওয়াচ সোসাইটির উদ্যোগে বুধবার সকাল এগারোটায় কেসিসি মার্কেট সংস্থার কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি মহাসচিব হাওলাদার শাহজামাল রাজ তার বক্তৃতায় বলেন, মানবাধিকার মানে শুধু অধিকার ভোগ নয়, মানুষের মর্যাদা, নিরাপত্তা এবং সমান সুযোগ নিশ্চিত করা। আমাদের সমাজে এখনও নানা রকম বৈষম্য, পীড়ন ও অনিয়ম দেখা যায়। এই অবস্থায় পরিবর্তন আনতে তরুণদের এগিয়ে আসতে হবে এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন আইন বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় অ্যাডভোকেট বি এম ফারুক, তদন্ত কর্মকর্তা মোহাম্মদ জাফর ইকবাল, আইন বিষয়ক সম্পাদক খুলনা জেলা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন কোচি, কোঅর্ডিনেটর কেন্দ্রীয় মোহাম্মদ মামুন হাসান। পরিচালনা করেন নির্বাহী সদস্য সোনিয়া আক্তার মুন্নি। সঞ্চালনা করেন বাংলাদেশ বেতার শেখ আসাদুজ্জামান মিথুন, আবুল হোসেন, দুলিয়া আক্তার মুক্তা, শেখ আমিনুল, উত্তম কুমার বাইন, মোহাম্মদ নীরব আলী, সাধন বিশ্বাস, নাইদুল সহ কর্মীবৃন্দরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সাউথ এশিয়ান ক্রাইম ওয়াচ সোসাইটির আজকের আলোচনা সভা ও সবাইকে আমন্ত্রিত। আমি বাংলাদেশের মানবাধিকার সাউথ এশিয়ান ক্রাইমের দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আমরা অধিকার নিয়ে কাজ করি যাতে বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে নিশ্চয়তা এবং আইনের সুফলতা লাভ করতে পারে। এই বলে আমি আরো কিছু কথা আমার আছে, যেটা হলো মানুষের অধিকার নিয়ে কাজ করতে গিয়ে অনেক বিতর্ক হতে হয়, প্রশাসনিক মহল থেকেও হয়, বিভিন্ন জায়গা থেকে হয়, কিন্তু আমরা চাই মানবাধিকার সবার জন্য মানবাধিকার হোক এবং বাংলাদেশের মানুষ, সমস্ত মানুষ বাংলাদেশে মানবাধিকার আওতাভুক্ত হোক, যাতে কোনো লুটতরাজ, সন্ত্রাস, খুন, রাহাজানি, মাদক থেকে বিতর্ক থেকে বাহিরে বের হতে পারে। আমরা সবাইকে চাই ভালো কাজে মানবাধিকার, সবার জন্য মানবাধিকার, বাংলাদেশে আমরা মানবাধিকারের সুফলতা লাভ করে এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।